জোড়া 50,000 চাওয়া দাম, জোড়া 50,000। 40 বেচা কেনা হবে 40,000 টাকা তারা চাই। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, 1 লাখ টাকায় 6 থেকে 7টা গরু কিনতে পারবেন। আজকের মালিকের মুখ থেকে অবশ্যই দাম দর জানাবো। অনেক ভাইরা জানতে চাইছেন যে এই হাটে গরুর দাম কম বলার পরে তারা আমাকে বলছেন যে ভাই এত কম দামে আসলে গরু কোনো জায়গায় পাওয়া যায় না নাকি কোনো জেলায়। তো যাই হোক, আজকের মালিকের মুখ থেকে শোনাবো যে 1 লাখ টাকা যদি পুঁজি থাকে, 1 লাখ টাকা, তাও কিন্তু আপনারা 6-7টা গরু দিয়ে খামার শুরু করতে পারবেন এবং তাও কোয়ালিটিফুল বাছুর। এর আগের ভিডিওতে আমি দেখাইছি একেবারে নাথিং বাছুর আপনারা 10,000 টাকা করে কিভাবে কিনতে পারবেন। আমি কিনছি, আমি দেখাইছি, বিশ্বাস করেন নাই। তো আজকের আপনাদের এই বিষয়ে পুরোপুরি একটা ধারণা দেবো যে এই হাটে কি পরিমাণে দাম কম চাইতেছে এবং চাইলে এই সকল গরু দিয়ে আপনারা কিন্তু প্রথম অবস্থায় 1 থেকে 2 লাখ টাকা যাদের কাছে আছে তারা খামার করতে পারবেন এবং ভালো পরিমাণে লাভ করতে পারবেন। যাই হোক, আর একটা কথা আপনাদের বলে রাখি, আমি যে সকল গরুর দাম দর করব অবশ্যই তাদের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। এছাড়া যে গরুটা দেখতেছেন যে 20,000 30 25,000 টাকা চাইতেছে, ওই গরু 20,000 টাকা যেটা চাইতেছে ওটা দাম দর করে আপনারা চাইলে 15,000 টাকা নিতে পারবেন, এমন দাম। তো যাই হোক, আপনারা অবশ্যই যদি কারো দরকার হয় ফোন দিয়ে তার সাথে দাম দর করবেন। যদি হয় এক একজনের 4টা 5টা করে গরু আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। আগেই বলছি 20,000 টাকা যে গরুটা চাইতেছে ওটা যদি দাম দর করেন 15,000 টাকা নিতে পারবেন, এত কম দাম চাইতেছে আমাদের হাটে। যাই হোক, আরেকটা কথা আপনাদের বলে রাখি, চাওয়ার সময় কেউ কিন্তু কম চায় না, তাদের গরু তাদের মাল, তারা কিন্তু একটু বেশি বেশি চাবে। কিন্তু আপনারা আগেই বলছে যে দাম কিন্তু অনেক কম, আপনারা দাম দর করে নিতে পারবেন। যে গরুটা 30 চাইবে ওটা কিন্তু আপনারা চাইলে 20,000 টাকা নিতে পারবেন, চাওয়ার সময় কেউই কম চায় না। যাই হোক, আমি একে একে শুরু করি, হাটের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্রতিটা গরুর দাম দর আপনাদের জানানোর চেষ্টা করবো। ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না, পরে উল্টাপাল্টা কমেন্ট কিনতে পারবেন না। যাই হোক, দেখেন এই 50,000 টাকায় জোড়া আছে যে শুকনো গরু, বডিটার দাম আছে 50,000, বাছুর ফ্রি। দেখেন এই বাছুর কিন্তু ফ্রি, বডি যে বডিটা দেখেন কত বড় বডি, একটু মোটা তাজা করলেই দেখা যায় কিন্তু এটা কিন্তু 70-80 হাজার টাকা বিক্রি করা যাবে এই কুরবানিতে। যাই হোক, তো এই জোড়া চাইতেছে 50,000 টাকা। কাকা এই জোড়া 50,000 টাকা চাইছেন, এটা বেচা বিক্রি কত? বেচা 45, 45 বেচা। দেখেন এই জোড়াটা দেখেন, এই বাছুর, এই বাছুর বডিটার দামই আছে 50,000 টাকা, বাছুর ফ্রি। যাই হোক, এই শুকনো একটা বাছুর, এটা চাইতেছেন কত? 33,000 টাকা চাওয়া দাম। এই দেখেন কত বড় বাছুর। যারা বলেন যে আপনাদের হাটে গরুর দাম কম না বেশি, তো এই দেখেন 33,000 টাকা, 28,000 টাকায় বেচা বিক্রি একেবারে লাস্ট। তো 33,000 চাওয়া দাম, দেখেন কত বড় গরু এই। যাই হোক, তারপরে এই পাশে এই একটা আছে, এটা চাইতেছেন কত? এই জোড়া কত চাইছেন? দুটো ষাঁড় বাছুর, দেখেন কোয়ালিটি দেখেন, এই একটা, এই একটা, ওই একটা, 1,10,000, 1,10,000 জোড়া। তাও ধরেন যে 55,000 টাকা এটা চাওয়া দাম, 55,000 টাকা পিস। দেখেন কত সুন্দর কোয়ালিটি, এটা কিন্তু আরো বড় লং টাইম যারা পালছেন এই সকল বাছুর কিন্তু খুব ভালো। যাই হোক, ওই একটা। তারপর এই পাশে এই একটা আছে শুকনো, এই এটা কি সিঙ্গেল? এই বাচ্চা আছে সাথে না? এই দেখেন এই সব জোড়ায় লাভ হয়। এই দেখেন এই বাচ্চা, এই যে শুকনো গরু, এই যে চাইতেছেন কত জোড়া? 55,000 টাকায় বেচা বলতেছে কাকা, কিন্তু না, এই গরুটা কিন্তু আরো কমে নিতে পারবেন। এই গরুটা দেখা যায় যে 40-45-এ নিতে পারবেন। তো নিতে পারলে 40,000 টাকাতে একটা গরু বড়ি নাকি পাওয়া যায় না অনেকে বলতেছেন। তো 40,000 টাকা কিন্তু ওই জোড়া পাইতেছেন। তো বাছুরটা কিন্তু লাভ, ওইটা মোটা তাজা করে বিক্রি করে 70 থেকে 80 হাজার টাকা কোরবানিতে শুধু বড়টা বিক্রি করতে পারবেন। যাই হোক, এরপর থেকে আবার নতুন করে এই মাথা থেকে এক একটা করে আবার আপনাদের দাম জানানোর চেষ্টা করবো। কানা হইতে ধরে এইটা চাইতেছেন কত? এইটা 50,000 এটা চাওয়া দাম নাকি? চাওয়া দাম 50,000। এই দেখেন, এটা একটা ষাঁড় বাছুর, একটাই ভালো কোয়ালিটি ষাঁড় বাছুর, 50,000 টাকা চাইতেছে। তারপর পরেরটা আসি। এই স্যার, এইটা চাইতেছেন কত? 48। 48 চাওয়া দাম। দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটি, 48। 48 এটা চাওয়া দাম চাইতেছে, ঠিক আছে? যদি আপনারা নেন অবশ্যই নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারবেন, দাম দর করতে পারবেন। এটা চাওয়া দাম চাইতেছে। দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন। এই তারপর এই পরে এই একটা দেখেন কোয়ালিটি কত সুন্দর কোয়ালিটির বাছুর, ষাঁড় বাছুর। এটা বয়স একেবারেই কম দেখা যায়, এটা মনে করেন 4 মাসের বাছুর, 4-5 মাস হইল। 45,000, 45,000 টাকা চাইতেছে। এই দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর। এই এটা 4 মাসের মনে হয় বাছুর, 4 মাসের বেশি হয় না বয়স। এটা কিন্তু আপনার লং টাইম যারা চাইতেছেন পালবেন, তারা কিন্তু এই গরুগুলো পালতে পারবেন। যাই হোক, তারপর ভাই পরেরটা একটু দাম বলেন। এই পরের এই যে এই ছোট যে বাছুরগুলো আছে,
50,000, জোড়া 50, জোড়া
এই জোড়া 50,000 চাওয়া দাম, জোড়া 50,000। এই দেখেন এই জোড়া 50,000 টাকা চাইতেছে।
জোড়া 50, বেচা 40, বেচা 40,
40 বেচা কেনা হবে 40,000 টাকা তারা চাইতেছে। তারা প্রথমে চাওয়া দাম চাইছিল 50, 40,000 টাকা হলে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর, একেবারে কিন্তু শুকনো না, মোটামুটি ভালোই আছে দুইটা ষাঁড় বাছুর। যাই হোক, তারপরের বাছুরটা এইটা চাইতেছেন কত?
30,000,
30,000, 30,000 টাকা চাওয়া দাম। এই দেখেন এই 25 বেচা দাম।
25,
আরো যদি আপনারা মনে করেন যদি নেওয়া দরকার, কারণ নেওয়া লাগে, অবশ্যই নাম্বার দিয়ে দেবেন, আপনারা যোগাযোগ করতে পারবেন, দাম দর করতে পারবেন। যাই হোক, এটা চাইতেছে আপনার 25,000 টাকা নিতে পারবেন। যাই হোক, তারপরের যে বাছুরটা আছে ওইটা চাইতেছেন কত?
50,
50,000 টাকা চাইতেছে। দেখেন এই বছর বেচা 40, এই বছর কোরবানিতে এই গরু কিন্তু আই যাবে।
বেচা 40।
দেখেন এই গরুর বয়স হয়ে গেছে, ঠিক আছে? এই গরু কিন্তু এবছর কোরবানিতে বিক্রি করার মতন হয়ে যাবে। যাই হোক, এই কোয়ালিটি ফুল বাছুর যে কটা বাছুর দেখতেছেন দাম দর অবশ্যই আপনাদের বলে দিচ্ছি। দেখেন কোরবানিতে আইবে, দাঁত পড়ছে, কোরবানিতে আইবে, কোরবানিতে আই যাবে, এটা কোরবানিতে আইবে। যাই হোক, এই যে কোয়ালিটি দেখেন বাছুরের এই। তারপর এটা কিন্তু তাদের চাওয়া দাম। আপনারা যদি চান, মনে করেন যে না, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কম দামে গরু আপনাদের হাটে, অবশ্যই আপনার দাম দর জানাইবেন। তো দাম দর জানাইছে, আপনারা যদি চান যোগাযোগ করতে পারবেন, নিতে পারবেন, নাম্বার দিয়ে দেবো। তারা কিন্তু এটা তাদের চাওয়া দাম। আপনারা মনে করেন যে কোনো যেটা পছন্দ হয় না কেন স্ক্রিনশট দিয়ে তারপর তাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো। যাই হোক, কোনটা ভাই কোনটা? এই দুইটা কত কত হয়েছে? 74,000 টাকা এই দুইটা। এই দেখেন, এই একটা, এই একটা 74,000 টাকা হয়েছে। দেখেন 74,000 টাকা। এই এত কোয়ালিটি ফুল বাসের। আপনারা যারা বলেন যে ভাই আপনারা একটু দাম দর দেখান যে কম দামে নাকি গরু পাচ্ছে, 74,000 টাকা এই দুইটা। এই 35-এ ধরেন 35 পড়ছে, 35 36 পড়ছে, এরকমের কোয়ালিটি দেখেন। এই বছর কোরবানিতে গরু দুইটা আসবে, একটু শুকনো মোটা তাজা করলেই কিন্তু আসবে গরু, মোটামুটি খাওয়াইলেই গরুটা আসবে, দাঁত পড়ছে ঠিকঠাক আছে। যাই হোক, 74,000 টাকা হয়ে গেছে। দেখেন। তো যাই হোক, প্রিয় ভালোবাসার ভাইরা আমার, যদি ভিডিওটা ভালো লাগে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমি জানানোর চেষ্টা করবো। সবাই লাইক করে দিবেন। ধন্যবাদ।